আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসা অথবা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি। সবাই একটু কেয়ারফুলি হচ্ছে ভিডিওটি দেখবেন, because অনেকের ধারণা অথবা অনেকের অনেক ধরনের ইনফরমেশন হচ্ছে কানাডা সম্পর্কে আপনারা অনেক গ্যাদার করতে চান, বা অনেকেই হচ্ছে প্রশ্ন করে থাকেন যে আসলে কিভাবে কানাডার ভিসা পাওয়া যেতে পারে বা বর্তমান সময়ে কি documents সাবমিট করলে কানাডার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। সো সেটা সম্পর্কে আপনাদের একটু হচ্ছে আইডিয়া দিব। সো because visit ভিসার বিষয়টা হচ্ছে এরকম যে স্পেশালি কানাডার জন্য, যেখানে পুরোটাই আপনার documents বেসড একটা প্রসেস, কারণ এখানে আপনি ভিসা কনসুলেটের সাথে সরাসরি কোনো কানেকশন নেই, আপনাদের কোনো ইন্টারভিউ নেই, কোনো ধরনের কোনো কানেক্টিভিটি নেই। সো আপনাকে তারা কখনোই চিনবে না বা আপনাকে দেখবেও না। আপনার নিজেকে প্রুফ করার ওয়ে হচ্ছে আপনার ডকুমেন্টেশন। সো অবশ্যই ডকুমেন্টেশন প্রপার হতে হবে। সো আমি যেটা বলেছি যে আপনারা অলরেডি হেডলাইন দেখেছেন যে তিনটি documents দিয়ে। সো তিনটি documents মানে হচ্ছে গিয়ে একদমই মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড বেসিক যে তিনটি documents খুব বেশি ইম্পর্টেন্ট, যেটা ভিজিট ভিসা হওয়ার ক্ষেত্রে বা অ্যাপ্রুভাল পাওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সেটার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের ইনভাইটেশন লেটার, কারণ ইনভাইটেশন লেটারটা আপনার যাওয়ার পারপাসটা একদমই ক্লিয়ার করে দেয় যে আপনি কি কারণে যাচ্ছেন, কোথায় গিয়ে আপনি স্টে করবেন, কতদিন থাকবেন এবং আপনার হচ্ছে সেখানে যে ভিজিট করবেন, স্টে করবেন, সেই সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কোনো একজন ক্যানাডিয়ান সিটিজেন নিচ্ছে। সো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এজন্যই ইনভাইটেশন লেটারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এটা হচ্ছে ফার্স্ট। অ্যান্ড শুধুমাত্র ইনভাইটেশন লেটারই কিন্তু এখানে হচ্ছে গিয়ে হবে না, ইনভাইটেশন লেটারের সাথে ইনভাইটির যথেষ্ট ডকুমেন্টেশন অবশ্যই আপনাদের সাবমিট করতে হবে। সো যারা আমার ভিডিওসগুলো ফলো করেন তারা জানেন যে কি কি documents আসলে ইনভাইটির দিতে হয়, অনেক documents এখানে আছে। দেন হচ্ছে সেকেন্ড আপনার ফাইন্যান্সিয়াল documents, কারণ ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসই প্রুফ করবে যে আপনি ফাইন্যান্সিয়ালি কতটুকু এস্টাবলিশড আপনার হোম কান্ট্রিতে, বা আপনি হচ্ছে আপনার অন্য কোনো কান্ট্রিতে গিয়ে সেখানে সেটেল হওয়ার কোনো ইন্টেনশন আছে কিনা সেটা আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বলে দিবে। সো অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো প্রপার হতে হবে। এখন হতে পারে যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে কি কি আছে। ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে অবশ্যই আপনার bank statement and bank solvency থাকতে হবে, যেখানে ভালো একটা অ্যামাউন্ট থাকতে হবে। দেন হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন থাকতে হবে। ফাইন্যান্সের মধ্যে অ্যাসেট ভ্যালুয়েশনে ভালো একটা অ্যামাউন্টের আপনার ইমুভেবল অ্যাসেটগুলো প্রেজেন্টেশন থাকবে ওখানে। দেন হচ্ছে কোনো সাপোর্টিং documents যদি আপনি সাথে অ্যাড করতে চান সেটাও করতে পারেন, বাট মেইন যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার ব্যাংক আর অ্যাসেট, এটা অবশ্যই থাকতে হবে। দেন থার্ড ইম্পর্টেন্ট যে ডকুমেন্ট সেটা হচ্ছে গিয়ে আপনার প্রফেশনাল documents বা আপনার ইনকাম সোর্স রিলেটেড documents, কারণ আপনার যে অ্যাসেট অথবা আপনার ব্যাংকে যে ব্যালেন্সটা আছে, আপনি যে একটা মানি হচ্ছে ওন করছেন, সেই মানিটার অথবা সেই যে অ্যাসেটগুলো, এটার সোর্সটা কি, আপনার রেগুলার লাইফে আপনি যে আর্ন করছেন, স্পেন্ড করছেন, সেই ইনকাম সোর্সটা কি, অবশ্যই এটা এক্সপ্লেইন করতে হবে এবং সেটা আপনার ডকুমেন্টেশনের মাধ্যমেই। সো ফাইন্যান্সিয়াল documents এর পরেই অবশ্যই আপনার প্রফেশনাল documents ইম্পর্টেন্ট, অর্থাৎ ইনকাম সোর্স যেটা। এখন এটা হতে পারে আপনার জব থেকে আপনি ইনকাম করেন, আপনার বিজনেস থেকে ইনকাম করছেন, অথবা আপনি কোথাও আপনার কোনো ধরনের ইনভেস্টমেন্ট আছে, সেই ইনভেস্টমেন্ট থেকে আপনি ইনকাম করছেন, যে কোনো ধরনের ইনকাম সোর্স হতে পারে এবং সেই রিলেটেড documents গুলো অবশ্যই অবশ্যই সাবমিট করতে হবে। সো যেই তিনটা documents আমি বললাম, এক হচ্ছে গিয়ে invitation letter, then financial documents and professional documents. এখন প্রথমে বলেছিলাম যে ইনভাইটেশন লেটার কিন্তু শুধু একটা লেটার না, সেখানে আপনার ইনভাইটির অনেক documents, যেমন তার ইনভাইটির পাসপোর্টের কপি দিতে হবে, ইনভাইটির ব্যাংক স্টেটমেন্ট, দেন হচ্ছে ইনভাইটির ট্যাক্স বিল, এরপরে তার ইউটিলিটি বিলস, এই জিনিসগুলো অ্যাটাচ করলে তার ওখানের রেসিডেন্স বা তার ওখানের হচ্ছে গিয়ে যে কন্ডিশন আছে সেটা সম্পর্কে কিন্তু অনেক বেশি একটা প্রপার ধারণা দেওয়া হয়ে যাবে এবং তার ডকুমেন্টেশনগুলো একদমই প্রপার থাকবে। সো এই ডকুমেন্টেশনগুলো যদি আপনারা প্রপারলি করেন তাহলে ভিসা না হওয়ার কিন্তু সেরকম খুব একটা কারণ নেই এবং সবগুলো documents খুব সুন্দরভাবে প্রসেস করতে হবে সাজিয়ে, দেন হচ্ছে গিয়ে আপনার একটা ওয়েল অ্যারেঞ্জড প্রোফাইল বা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন যখন, তখন কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা সর্বোচ্চ থাকবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এখন অনেকে বলতে পারেন যে আমার কানাডায় কোনো পরিচিত কেউ নাই, সো ইনভাইটেশন কোথায় পাবো, কিভাবে আমি কি করব। সো এজন্য অবশ্যই আপনারা চাইলে আমাদের হেল্প নিতে পারেন, আমরা ইনভাইটেশন প্রোভাইড করি অ্যান্ড আমরা কানাডার অ্যাপ্লিকেশন প্রসেস তো সবসময় করছি, এটা সবাই জানেন। সো যে কোনো ধরনের প্রসেসিং সংক্রান্ত হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে কোনো কোয়ারিসের জন্য অথবা ডিরেক্ট কল করতে পারেন। ধন্যবাদ।